আর্ম, বাহু। আর্মপিট, বগল। আর্টেরি, ধমনী। ব্যাক, পিঠ। ব্যাকবোন, মেরুদণ্ড। বিয়ার্ড, দাড়ি। বেলি, পেট। বাইল, পিত্ত। ব্লাড, রক্ত। বোন, হাড়। ব্রেইন, মস্তিষ্ক। ব্রেস্ট, স্তন। চিক, গাল। চেস্ট, বুক। কলারবোন, কণ্ঠা। চিন, থুতনি। এলবো, কনুই। ইয়ার, কান। আই, চোখ। আইবল, চোখের তারা। আইব্রো, ভ্রু বা বুরু। আইলিড, চোখের পাতা। ফেস, মুখমণ্ডল। ফোরহেড, কপাল। ফুট, পায়ের পাতা। গাম, দাঁতের মাড়ি। হ্যান্ড, হাত। হিল, গোড়ালি। হেয়ার, চুল। হার্ট, হৃৎপিণ্ড। জ, চোয়াল। জয়েন্ট, জোড়। কিডনি, বৃক্ক। ল্যাপ, কুল। নি, হাঁটু। লিপ, ঠোঁট। লাং, ফুসফুস। মাস্টাশ, গোঁফ। মাউথ, মুখ। নেইল, নখ। নেভেল, নাভি। নেক, ঘাড়। নস্ট্রিল, নাসারন্ধ্র।
পাম, হাতের তালু।
পালস, নাড়ি। রিব, পাঁজর। রাম্প, পাছা। স্কিন, চামড়া বা ত্বক। স্কাল, মাথার খুলি। সোল, পদতল। শোল্ডার, কাঁধ। স্টোমাক, পাকস্থলী। টো, পায়ের আঙুল। টাং, জিহ্বা। টুথ, দাঁত। ভেইন, শিরা। রিস্ট, কবজি।
ওয়েস্ট, কোমর।
ট্রাকিয়া শ্বাসনালী। থ্রট গলা।
থাম্ব, হাতের বুড়ো আঙুল। নোজ, নাক। হেড, মাথা।